কিন্তু আলম তার বোর ফিগার, ব্যাক সাইড সবকিছু দেখাতে পছন্দ করে। এটা নিয়ে যখনই আমি কথা বলি তখনই সে আমার রাখবে না। এটাই হলো আমার অপরাধ। আলম হাসানের শারীরিক কোনো সমস্যা নেই। লুইসর গ্রেট, আবার শারীরিক সমস্যা কিসের হবে? দেশের জায়গায় সুতি পছন্দ করে আলম হাসান।
তার মানে আলম হাসান সবকিছু পারফেক্ট থাকার পর তার বউ যাওয়ার কারণ কি?
সবকিছু পারফেক্ট থাকার পরেও বউ যায় কিসের জন্য? ও আসলে লোভ লালসাই, ও কন্ট্রোভার্সি করতে চায়, কিন্তু একটা মেয়ে আসলে বিয়ের আগে যেমনই থাক না কেন, বিয়ের পরে চায় না যে তার ইজ্জতহানি হোক। ও চায় যে ওর প্রতিনিয়ত অন্য মানুষ কন্ট্রোভার্সি করুক, শাকিব খানের নিয়ে কথা বলার দরকার নেই, অন্য মানুষ কথা বলুক, ও এইটা চাই।
সেলিব্রিটি হোক সে সময়।
ও চাই যে আরও ওর মিলিয়ন মিলিয়ন ভিউ হোক। আপনি আগের ভিডিও দেখেন আর আমার সাথে ভিডিওর পরে দেখেন যে ওর নিয়ে কত, মানে ওর ভিডিও কতটা ভাইরাল হয়েছে। আর আগের ভিডিওর সাথে এখনকার ভিডিও যোগ করে আপনারা দেখেন যে আমি কতটাগুলো সত্যি কথা বলছি আর কত আমি মিথ্যা কথা বলছি কিনা। আর আমি জানি এই ভিডিওতে কথা বলার পরে একটা কথাই বলবে, ও পতিতা বৃত্তি করে, ও খানকি বেশ্যা, অন্য আমি কিভাবে সংসার করব। আমি তোরে বলি, আমি যদি খানকি বেশ্যাই হই তাহলে তুই বিজিবি চাকরি করতিস, তুই তো সরকারি একটা প্রশাসনের লোক, জেনে শুনে কিভাবে তুই আমার বিয়ে করলি? আমি যদি খারাপই হই, তুই তো দেখে শুনে নিয়ে আসিস। এখন উঠতি বসতি তুই কেন খানকি বেশ্যা আমাকে বলিস? তুই কি ভালো নাকি? তুই তো চার পাঁচ ঘর মেরে এসে তারপরে আমার বিয়ে করেছিস। এই তো না যে তুই ফেরস্তা। আলম হাসান, তুই কি ফেরেস্তা নাকি? যে তুই আর একটা ফেরেস্তা কিভাবে তুই, মানে তুই কিভাবে আর একটা ফেরেস্তার বিয়ে করতে চাইস? তুই তো ফেরেস্তা না, তুই সারা জীবন মাগিস, এখন হজে বসেছিস, তুই কিভাবে বলিস তুই ফেরেস্তা? আর সব সময় বলে মেয়ের মার বিয়ে করা উচিত। আমি প্রত্যেকটা বাংলাদেশের মেয়ের মা, মেয়েদের বলি যে আলম হাসানের আপনারা যেখানে পাবেন সেখানে দুটো করে জুতার বাড়ি দেবেন। ও সব মেয়েদের মা জাতির ছোট করে কথা বলে। ও আমাদের মার বিয়ে না করে ওর মারও বিয়ে করুক। মেয়ে ও মা জাতির কেন ছোট করে? আপনারা যেখানে আলমের পাবেন সেখানে জুতোর বাড়ি দেবেন, তখন দেখবেন এক বউ নিয়ে সংসার করবে, বউ ব্যবসাও ছেড়ে দেবে। রিক্সা চালায় খান ভাই, তাও ভিডিও করে খেয়েন না, বউ ব্যবসা আপনারা করেন না। যারা ভিডিও করছেন আমি জানি তারা কেউ কখনো বউ হয়তো পাবলিকলি একটা ছবিও তুলতে দেন না। বাড়ি হয়তো কুটুম গেলে আপনারা কুটুমির এক ঘরে খাবার দেন, বউ আর এক ঘরে রাখেন, এরকম করেন।